যদি অমর হতে চায়, নিজের রূপ যৌবন যদি ধরে রাখতে চায়, তাহলে নারীরা যে তিন দিন রজবতী হয় সেই তিন দিন যদি নারী সঙ্গ করতে পারে, এরও নিয়ম আছে। এর নিয়মটা কি? এটা হচ্ছে গোপন ভজন কথা, ভেঙে চুরে কীর্তনের আসরে বলা যাবে না। যদি গুরুচরণ আশ্রয় করেন তাহলে গুরু তোমাকে শিখিয়ে দেবে কিভাবে কত রাত্রে কতক্ষণ জেগে কত প্রহর জেগে আঠেরো মোকামের খবর বলে। যদি পুরুষ জাতি নিজেকে শক্তিশালী করতে চায়, যদি নিজের রূপ যৌবন ধরে রাখতে চায়, যদি নিজের পুরুষত্ব বৃদ্ধি করতে চায়, যদি অমর হতে চায় ভজনের ঘরে, তাহলে নারী সঙ্গ করার কিন্তু নিয়ম আছে বাবা। শাস্ত্রে বর্ণনা করছেন, যদি কোনো পুরুষ নারীদের যখন ঋতুস্রাব হয়, এই তিন দিন যদি কোনো পুরুষ নারী সঙ্গ করে তাহলে নাকি তার অকাল মৃত্যু হয়। নারীরা যখন ঋতুবতী হয় সেই তিন দিন যদি কোনো পুরুষ নারী সঙ্গ করে তাহলে তার অকাল মৃত্যু হয়। কিন্তু একাধারে গোসাই যারা যারা ভজন তত্ত্ব জানে তারা বলছে, ওগো, যেমন শাস্ত্রে বলছে তিন দিন নারীদের ছুতে নেই, সেই তিন দিন নারীকে ছুলে পারে পুরুষ আগুনে জ্বলে মরে,
জ্বলে মরে,
পুরুষের পরমায়ু হানি হয়। কিন্তু যদি তুমি বিধান জানো, যদি তুমি নিয়ম জানো, যদি তুমি ভজন জানো, তাহলে সেই তিন দিন যদি তুমি সঠিক নিয়ম জেনে গুরুচরণ আশ্রয় করে ওই নারী সঙ্গ করতে পারো, তাহলে তোমার পরমায়ু তুমি ধীরে ধীরে বৃদ্ধি করতে পারো।
পরমায়ু বৃদ্ধি হবে।
কেমন? যেমন সাপ ধরতে জানে বেদে, যারা সাপুড়ে বাবা তারা কেবলমাত্র সাপ ধরতে জানে, কিন্তু সাধারণ মানুষ জানে না। তাই সাপ ধরা শিখতে গেলে পারে আগে গুরুর কাছে যেতে হবে, গুরু চরণ আশ্রয় করতে হবে। গুরুদেব তোমাকে শিখিয়ে দেবে, যা তোকে শিখিয়ে দিলাম, এই মন্ত্রটা বলবি, এই বৃক্ষের শিকড় তোকে দিলাম, তুই যদি সাপের মাথায় ছোঁয়াতে পারিস দেখবি তোর কাছে সাপ মাথা নত করে দেবে। শোনো মা, যে গোক্র সাপ, যে বিষধর সাপ একটা ছবল মারলেই মানুষের মৃত্যু অনিবার্য, সেই সাপকে বশ করতে পারে যারা সাপুড়ে তারা। তাই তুমিও যদি তোমার কামরূপী সাপকে বশ করিতে চাও তাহলে আগে ওই গুরুর কাছে যাও। গুরুদেব তোমাকে নিজ গুণে কৃপা করে সাপ ধরার মন্ত্র তোমায় শিখিয়ে দেবে। ওই মন্ত্র শিখে যদি তুমি সাপ ধরিতে নামতে পারো, যদি ভুল করেও সাপ তোমাকে কামড় দেয় কিন্তু তোমার মরণ হবে না। কেন? তুমি তো নিয়ম জানো বিষ ঝাড়ার, কেমন করে বিষ বের করতে হয়। তাই ছেলেরা যদি অমর হতে চায়, নিজের রূপ যৌবন যদি ধরে রাখতে চায়, তাহলে নারীরা যে তিন দিন রজবতী হয় সেই তিন দিন যদি নারী সঙ্গ করতে পারে, এরও নিয়ম আছে। এর নিয়মটা কি? এটা হচ্ছে গোপন ভজন কথা, ভেঙে চুরে কীর্তনের আসরে বলা যাবে না। যদি গুরুচরণ আশ্রয় করেন তাহলে গুরু তোমাকে শিখিয়ে দেবে কিভাবে কত রাত্রে কতক্ষণ জেগে কত প্রহর জেগে আঠেরো মোকামের খবর বলে ইড়ো পিঙ্গলা সুষুম্নার খবর জানিয়ে তোমায় আজ্ঞা চক্রে যদি পরম ব্রহ্মকে জাগৃত করে দিতে পারে, যদি গুরুদেব হাতে কমলমে কলমে শিখিয়ে দিতে পারে যা তুই সংঘ কর, সেইভাবে যদি সংঘ করতে পারো তাহলে অকাল মৃত্যু তোমার জীবনেও হবে না।
জীবনে ও হবে না।
আশি বছর বয়সেও তুমি একটা যুবক ছেলের মতো থাকতে পারবে যদি তুমি ভজন জানো। মাগো, জোয়ার যখন নদীতে আসে তখন যদি তুমি মাছ ধরতে নামো, যদি তুমি ভালো করে সাঁতার না দিতে জানো, তাহলে কিন্তু তুমি ওই সাগরে নদীতে তোমার ডুবে জল খেয়ে প্রাণ যাবে। আর যদি তুমি নদীতে সাঁতার কাটতে জানো, যতই নদীতে ঢেউ আসুক না কেন তোমার কিন্তু মরণ হবে না। তুমি ওই ঢেউয়ের তালে তালে সাঁতার কেটে কেটে ঠিক তুমি তীরে উঠে যাবে। তাই নারী সঙ্গ করতে গেলে আগে ভজন জানতে হবে। তাই যেমন নদীতে মাছ ধরতে গেলে আগে সাঁতার কাটা শিখতে হয়, তেমন নারী সঙ্গ করতে গেলে আগে ভজন তত্ত্ব জেনে নিতে হয়। আর এই
নিতাই গৌর হরিবল হরিবা।
আর এই ভজন তত্ত্ব জানতে গেলে তোমার গুরুচরণ আশ্রয় করতে হবে। গুরুচরণ আশ্রয় না করলে তুমি এই ভজন তত্ত্ব জানতে পারবে না। যদি তুমি ভজন না জেনে এই কর্ম করো তাহলে কিন্তু তোমার নরকে যেতে হবে। শাস্ত্রে বর্ণনা করছেন তিন দিন নারীরা ধোপিনী, যোগিনী আর ডাকিনী রূপ ধারণ করে। এই তিন দিন যদি নারী সঙ্গ করা হয় তাহলে পুরুষের অকাল মৃত্যু হয়। কিন্তু যদি কেউ সাধন জানে, ভজন জানে, যেমন বিষে বিষক্ষয় হয়, এই সময় যদি এই জোয়ারের সময় যদি কেউ মাছ ধরতে নামে তাহলে কিন্তু বাবা বড় মাছটা ধরা যায়।
ভাটা হয়ে গেলে পারে কিন্তু নদীতে মাছ থাকে না। হ্যাঁ, ভাটার সময় নদীতে মাছ থাকে না, তাই মাছ ধরতে গেলে জোয়ারের সময় যেতে হয়। তেমন যদি নিজের পরমায়ু বৃদ্ধি করতে চাও, যদি ভগবানকে জানতে চাও, নিজের যৌবন ধরে রাখতে চাও, সেই পরমাত্মার সংবাদ জানতে গেলে আগে স্বামী স্ত্রী একসঙ্গে ভজন করা শেখো। যদি ভজন করো তাহলে ওজন বাড়বে, ওজন বাড়লে পারে গোবিন্দকে জানবে, আর গোবিন্দকে জানলে পারে তোমরা নিত্য বৈকুণ্ঠ ধামে চলে যাবে। তুমি জায়গায় বসে বলে দিতে পারবি মরণ তোমার কবে হবে। কেন? যদি তুমি তোমার আজ্ঞা চক্রকে একবার জাগৃত করতে পারো, তোমার কুণ্ডলিনী শক্তিকে তুমি যদি জাগৃত করতে পারো, তোমার ইড়া পিঙ্গলা সুষুম্নার খবর যদি তুমি জানতে পারো। বৃন্দাবনের সাধু যারা একশো বছর হয়ে গেছে তবুও তাদের কত শক্তি, দেখো দেখো এখনো বৃন্দাবন পরিক্রমা করে। তাহলে এই শক্তি পায় কোথা থেকে? ভজন থেকে। ভজন করতে হবে। ভজন হচ্ছে দুই রকমের বাবা। একটা ভজন হচ্ছে যারা গৃহত্যাগী, যারা গোবিন্দের নাম করে গৃহত্যাগ করেছেন, যারা সন্ন্যাস, তাদের ভজন একরকম। তাদের ভজন হয় পরমাত্মা আর জীবাত্মা। সেই শিষ্য হবে জীবাত্মা আর ভগবান হবে পরমাত্মা। তাদের ভজন হবে গোবিন্দের সঙ্গে। আর যারা গৃহী মানুষ তারা ভজন করবে স্বামী স্ত্রী একসঙ্গে। ওমা, বৃন্দাবনে যেতে গেলে পারে তোমার অনেক টাইম লাগবে, বৃন্দাবনে গেলে পারে তুমি ভগবানের দেখা পাবে কিনা বলতে পারি না। যদি তুমি ঘরে বসে নিজের বাড়িটা বৃন্দাবন করতে পারো, তবে সেই বৃন্দাবনে কিন্তু অবশ্যই আমার গোবিন্দকে দেখতে পাবে। তাই গোবিন্দকে দেখতে গেলে, গোবিন্দকে জানতে গেলে, গোবিন্দকে বুঝতে গেলেই তোমার আগে গুরুচরণ আশ্রয় করতে হবে। গুরু কৃপা হি কেবলাং, গুরুদেব কৃপা করে তোমার তৃতীয় নয়ন জাগৃত করে দেবে। সেই নয়নে তুমি দেখতে পাবে ভগবান কোথায় আছে। ওমা, বীজ ছাড়া যেমন চারা হয় না, তেমন গুরুচরণ আশ্রয় না করলে কখনো ভগবানকে চেনা যায় না। গুরুদেব তোমাকে নিজ গুণে কৃপা করে দেখিয়ে দেবে, যা ওইভাবে ভজন কর, তাহলেই তুই গোবিন্দকে পাবি। তুমি যদি তেমন করে ভজন করতে পারো তবেই তুমি গোবিন্দকে পাবে, না হলে তুমি সারা জীবন ধরে হা কৃষ্ণ হা কৃষ্ণ করে বেড়ালেও কৃষ্ণের দেখা তুমি কোনোদিন পাবে না। তবে শুনে নাও মা, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হলো, যুদ্ধ যখন সমাপ্ত হয়ে গেছে, কৃষ্ণকে অর্জুন আমার বলছে, সখা, যুদ্ধ করেছি, কত মানুষের প্রাণ নিয়েছি, আমার বড় পাপ হয়েছে, আমি একটু গঙ্গা স্নান করি, আমি পাপ থেকে মুক্তি পেতে চাই। ভগবান আমার অর্জুনকে বললেন, শোনো অর্জুন, গঙ্গায় স্নান করলে তোমার দেহ পবিত্র হবে, তোমার অঙ্গে যে রক্ত আছে সেই রক্ত ধুয়ে যাবে, তোমার শরীরে যে ময়লা মাটি আছে সেই ময়লা মাটি ধুয়ে যাবে। অর্জুন, ভেবে দেখো বন্ধু, তোমার মনের ভেতরে যে পাপ জমেছে, তোমার মনের ভেতরে যে ময়লা জমেছে, এই ময়লা তো ওই গঙ্গায় ডুব দিলে যাবে না অর্জুন। ভগবানের চরণটি জড়িয়ে ধরে অর্জুন আমার বলছে, সখা সখা গো, বলে দাও, বলে দাও, বলে দাও, কেমন করে আমার মনের ময়লা দূর হবে,
মনের ময়লা দূর হবে।
বলে দাও, বলে দাও সখা, আমার মনের ময়লা কি করে দূর হবে?
বলে দাও, বলে দাও,
ভগবান আমার বললেন,
বলে
ওরে অর্জুন, এই জগতের প্রত্যেকটা মানুষ গঙ্গায় স্নান করে, তারা পাপ মুক্ত হয়, তাদের পাপ গঙ্গাকে দিয়ে আসে। যখন গঙ্গায় ডুব দেয় তার পাপ ধুয়ে যায়, কিন্তু গঙ্গায় ডুব দিয়ে যখন আবার সে ডাঙায় উঠে আসে, সে যত না পাপ করেছিল তার থেকে দ্বিগুণ পাপ সে সঙ্গে করে আবার নিয়ে আসে। কেন জানো? যখন গঙ্গায় সবাই ডুব দেয় সবার পাপ গঙ্গা জলের উপরে ভাসে, আবার যখন সে গঙ্গা থেকে ডুব দিয়ে উপরে ওঠে আবার সমস্ত পাপ জড়িয়ে সে ঘরে নিয়ে আসে। অর্জুন, গঙ্গায় স্নান করলে তো পাপ খণ্ডন হয় না। অর্জুন, তুমি যদি তোমার দেহকে শুদ্ধি করতে চাও, তোমার মনের ময়লাকে যদি দূর করতে চাও, যাও আগে গুরুর কাছে যাও, আগে গুরু চরণ আশ্রয় করো। গুরু যদি তোমাকে কৃপা করে, করুণা করে, এক জন্মের পাপ কেন, শত শত জন্মের পাপ তোমার চিরকালের মতো ধুয়ে মুছে শেষ হয়ে যাবে। অর্জুন, তাই গুরু চরণ আশ্রয় করো। অর্জুন যখন বলছে, মাধব, আমি যে গুরুচরণ আশ্রয় করব, আমি এমন গুরু কোথায় পাবো বলো? ভগবান আমার বললে, তুমি চিন্তা করো না বন্ধু, আমি তো আছি। শোনা, তুমি ঘুম থেকে উঠে প্রভাতকালে দরজা খুলে সর্বপ্রথম যাকে দেখবে তাকেই তুমি গুরু বলে স্বীকার করবে। এদিকে দেবগুরু বৈশিষ্ট্য, তিনি একটা জেলের রূপ ধারণ করে আজকে সকালবেলায় অর্জুনের বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে। অর্জুন আমার দেখেছে, কি দেখেছে? একটা জেলে, নিচু জাত, যে ধীবর। অর্জুন আমার ওই জেলেকে দেখে মনে মনে ভাবছে, আমি রাজার ছেলে অর্জুন, দ্বিতীয় পাণ্ডব, মহাবীর, আমি ওই জেলের কাছ থেকে দীক্ষা নেব কি করে? হতে পারে না। আমার গুরু হবে মহাজ্ঞানী, মহাবলবান, মহাপরাক্রমী, তবেই না মানাবে। আমার গুরু তো যে সে হতে পারে না, ও নিচু কুলে জন্ম, ও জেলে। দেখুন মা, গুরু আশ্রয় করতে গেলে গুরুকে যাচাই করলে হবে না। গুরু কত সুন্দর, গুরু ব্রাহ্মণ কিনা, গুরু দেখতে ভালো কিনা, গুরুর জ্ঞান আছে কিনা, এটা যদি যাচাই করো তাহলে কিন্তু তোমার দীক্ষা সফল হবে না। ওগো, গুরু দেখতে হবে সৎ কিনা। যদি সৎ হয় সেই গুরুর চরণ আশ্রয় করে তুমি ভব বৈতরণী পার হয়ে যাবে। আর গুরু যদি লোভী হয়, সেই গুরুচরণ আশ্রয় করে তুমি কোনোদিন গোবিন্দ পাবে না। গুরু তো নরকে যাবে, সঙ্গে তুমিও যাবে। কেন? নাকি গুরু নিজেই জানে না পার হবে কি করে, তাহলে তোমাকে পার করবে কি করে? তাই গুরুচরণ আশ্রয় করতে গেলে সৎ গুরুচরণ আশ্রয় করতে হবে, যার কোনো লোভ নাই, লালসা নাই, অহংকার নাই, ভক্তের কাছে কিছু চায় না, একমাত্র প্রেম ভক্তি ছাড়া, যে শুধু হা গোবিন্দ গোবিন্দ বলে কাঁদে, তেমন গুরু দরকার। যে গুরুচরণ আশ্রয় করলে তুমি জগৎ গুরুর দেখা পাবে, তেমন গুরুচরণ আশ্রয় করতে হবে। তাই গুরুকে দেখে বিচার করলে হবে না। তাই অর্জুন আজকে মনে মনে ভাবছি, আমি ওই ধীবরের কাছ থেকে দীক্ষা নেব কি করে? সম্ভব নয়। অর্জুন আমার দীক্ষা নিল না। ভগবান আমার এসে বলছে, অর্জুন তোমার কি দীক্ষা হয়েছে? অর্জুন আমার বলে, বন্ধু দীক্ষা নেব কি করে? সকাল বেলায় দরজা খুলে দেখি একটা মাছওয়ালা, একটা জেলে আমার বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে মাছ ধরবে বলে। বলো বন্ধু, আমি কেমন করে ওই জেলের কাছ থেকে দীক্ষা নেব বলো? আমি যে রাজার ছেলে, আর ওই জেলের কাছ থেকে আমি দীক্ষা নিই কি করে? আমার গুরু যে জ্ঞানী হতে হবে, না হলে সমাজ বলবে কি? ভগবান আমার বললেন, অর্জুন, এ জীবনে তোমার গুরু কৃপা হবে না। শোনো অর্জুন, গুরুর উপর দেখে তুমি গুরু চিনলে, জানলে না তুমি
জানলে না তুমি,
তার ভেতরে কি আছে, তার ভেতরে কি আছে তুমি জানলে না। তার উপর দেখে তুমি বিচার করলে সে জেলে, সে মাছ ধরে মাছ বিক্রি করে, তাই তার কাছ থেকে তুমি দীক্ষা নেবে না। শোনো অর্জুন, তোমার জীবনেও গুরু কৃপা হবে না। গুরু কৃষ্ণের থেকেও বড়। গুরু কৃপা হলে পারে কৃষ্ণ কৃপা মিলে, আরে গুরু কৃপা না হলে কৃষ্ণ জীবনে নাহি মেলে। শোনো অর্জুন, কৃষ্ণ রুষ্ট হইলে পারে, গুরু রাখিবারে পারে, আবার গুরু রুষ্ট হইলে পারে কৃষ্ণ রাখিবারে না রে। অর্জুন, কৃষ্ণ রুষ্ট হইলে পারে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হইলে কৃষ্ণ রাখিবারে না রে। হ্যাঁ, যদি কৃষ্ণের চরণে অপরাধ করো, গুরু কৃপা হি কেবলং, গুরুদেব তোমাকে পার করে দিলেও দিতে পারে, কিন্তু যদি তুমি গুরুর চরণে অপরাধ করো, কৃষ্ণ কেন, কৃষ্ণের বাবারও ক্ষমতা নেই তোমাকে পার করবে। তাই বলছে গুরু শ্রেষ্ঠ, তারপরে কৃষ্ণ। কেন? গুরু কৃপা বিনে আমার গোবিন্দ মেলে না। গুরু হচ্ছে ঘটক, যে ভক্ত ভগবানের ভিতরে মিলন করিয়ে দেয়। ওগো অর্জুন, তোমার এ জীবনে আর গুরু কৃপা হলো না,
হলো না।
যদি গুরু কৃপা না হয় তোমার, তাহলে তোমার ভেতরের পাপ যাবে না। অর্জুন আমার গোবিন্দের চরণ ধরে বলে, হে গোবিন্দ, আমি তো অপরাধ করেছি, আমার কি আর গুরু কৃপা হবে না বলো? গোবিন্দ আমার বললেন হতে পারে, গোবিন্দ আমার বললেন হতে পারে, যদি তোমায় রাধা রানী কৃপা করে,
যদি রাধারানী কৃপা করে,
যদি রাধা রানী কৃপা করে,
যদি রাধা রানী কৃপা করে,
তবে হলেও কৃপা হতে পারে। যদি রাধা রানী কৃপা করে।
ওই যদি কৃপা হতে পারে, যদি রাধারানী কৃপা করে।